বর্তমান তো দেখতেছি তোমাকে ঘরে ভালোই মেয়ে মানে আনাগোনা আসা যাওয়া চলতাছে। তাই শুনো, এই মাসে কিন্তু পানির বিলটা বেশি দেওয়া লাগবে তোমাকে। হ, ছাদ তো আছে না, মেলা বড় ছাদ। না না, ছাদ ইউজ করানো যাইতো না, ভাড়াটিয়ার পোলাপান উপরে গাছ টাছ আছে তো নষ্ট করে ফেলায়, বুঝলানি? তাই ছাদে যাওয়া যাইতো না। কি গো, নিচের ভাড়াটিয়ারা যে আমার কাছে নালিশ জানাইলো তোমাকে ঘরের পোলাপান নাকি খালি সারাদিন চিল্লাচিল্লি করে। পোলাপান থামায় রাখবা, চিল্লাচিল্লি করে কেন তো? নিচেও তো ভাড়াটিয়া থাকে, তাগেও তো সমস্যা হয়, বুঝো না? ঘরটার কি মোছো না নাকি? আমি কিন্তু এত টাকা ব্যয় করে কিন্তু ঘর বাড়ি করছি, আসলে কি করবো মানে ঘরটা একটু মুছে টুছে রাখো, বুঝছো? ভাড়া তো দিচ্ছি, মানে নিজের বাড়ি মনে করে একটু পরিষ্কার রাখো। হ্যাঁ, টয়লেটে কি অবস্থা দেখি তো। টয়লেট তো মনে হয় ঠিক করে পরিষ্কার করে না, একটু পরিষ্কার টরিষ্কার করে রাখো। কি যে কোথায় কোন যে গুণ এসে উঠে যা। না না, আগেই তো কয়ে নিছি যে এই বাসায় থাকতে হইলে কিন্তু থাকা অবস্থায় পাইপ, পানির পাইপ, তারপর ট্যাপ যা নষ্ট হয় সব কিন্তু নিজেরা টাকা দিয়ে সেরে নিবা, ওইগুলো আমার জানাইতে আসবে না। এই মাসের তা কিন্তু 1000 করে টাকা বাড়তি সবাই ধরছি, 1000 করে টাকা বাড়াই দিও। কি আমার কি ভয় দাও নাকি? থাকলে থাকো, না থাকলে যাও গা, তোমাকে মতো ভাড়াটিয়ার অভাব নাকি? আমার বাসায় থাকতে হইলে এখন থেকে 1000 করে টাকা বেশি দেওয়া লাগবে মাসে। ওই যে আসলাম কি, আজকে তো মাসের 6 তারিখ, 10 তারিখের মধ্যে কিন্তু ভাড়াটা দিয়ে দিও, মনে আছে নাকি? তাই মনে করে দিবার আসলাম। <laughs> জায়গা।